আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের কিছুদিন আগে অনার্স প্রথম বর্ষের 21-22 সেশনের রেজাল্ট দিয়েছিল, যে নন মেজরে গণহারে সবাই ফেল করেছিল ক্যালকুলাস ওয়ান। এরপরে আমরা পেজে বা ভিডিও দিয়ে অনেক প্রতিবাদও জানানো হয়েছিল। তো দেখি রিসেন্টলি জানতে পারলাম যে ক্যালকুলাস 1 নন মেজর আলহামদুলিল্লাহ সকলের রেজাল্টই পরিবর্তন করা হয়েছে। টেকনিক্যাল যে এররটা ছিল সেটা ঠিক করে পরিবর্তন করা হয়েছে। তো যারা যারা জানেন না তাদের জানানোর জন্য মূলত ভিডিওটি। আর অবশ্যই অবশ্যই যাদের ফেল আসছিল ক্যালকুলাস 1 নন মেজরে তারা রেজাল্টগুলো আবার চেঞ্জ করবেন, বা অন্যান্য সাবজেক্টে ফেল আসছিল, ক্যালকুলাস ওয়ানটাই মেইনলি প্রবলেম ছিল। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে যে আমার স্টুডেন্টরা যারা যারা রেজাল্ট পরিবর্তন হয়েছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে রেজাল্টটা কী হলো, ফেল ছিল এখন রেজাল্টটা কেমন চলে আসছে। ওকে, আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে অবশ্যই অবশ্যই Home Tutor 55-এর প্রতি আস্থা রাখুন এবং যারা যারা পেড কোর্সগুলো করতে চান প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সকল কোর্সগুলি কন্টিনিউ আছে। অ্যান্ড অবশ্যই রেজাল্ট চেঞ্জ হওয়ার ফলে এখন আপনাদের কাছ থেকে মিষ্টি খাবো আমি, তো সকলে সবাই মিষ্টি পাঠাবেন যাদের যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে। তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের দেখলাম যে রেজাল্ট চেঞ্জ হয়ে অনেক ভালো রেজাল্ট হয়েছে। তো একটা প্রেশার থেকে মুক্ত হওয়া গেল। যাই হোক, যে ন্যাশনাল ইউনিভার্সিটিকে তারপরেও ধন্যবাদ যে তারা ব্যাপারটাকে সিরিয়াসভাবে নিয়ে ব্যাপারটা হচ্ছে টেকনিক্যাল এররটা সমাধান করে দিছে। তো ইনশাল্লাহ ভালোভাবে পড়াশোনা করুন অ্যান্ড আশা করা যায় খুব ভালো কিছু সামনে আছে এবং যারা দ্বিতীয় বর্ষে উঠেছেন অলরেডি পড়াশোনা করুন। তো যাই হোক, কে কোন কলেজ থেকে এবং কার কার রেজাল্টগুলো পরিবর্তন হলো সেগুলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।